বীর সিপাহসালার, গণমানুষের প্রিয় নেতা হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই,
আপনি বক্সের কাছে নেবেন?
জাতীয় পর্যায়ের ওলামায়ে কেরামবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, শিক্ষাবিদ, ব্যবসায়ী ও আমার প্রাণপ্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, সকলকেই সংগ্রামী ও বিপ্লবী অভিনন্দন জানিয়ে 2-1 মিনিটের মধ্যেই আমার কথার ইতি টানবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সংগ্রামী সহযোদ্ধা ভাই ও বোনেরা, আজকে বাংলাদেশের মাটিতে নতুন একটি ইতিহাস রচনা হতে যাচ্ছে। আপনারা জানেন, ইতিহাসের সকল রেকর্ড ভঙ্গ করে নতুন একটি অধ্যায়ের সৃষ্টি হয়েছে আজকের এই ঢাকা নগরী। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন, জনকল্যাণে, জনস্বার্থে, গণমানুষের জন্য, এ জাতির ভাগ্যের উন্নয়নের জন্য, জাতিকে এবং এদেশের মানুষকে শান্তি, মুক্তি, নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের বিপ্লবী আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা হইতে বিরুলিয়া, গোটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে মেসেজ দিয়েছে, এবারের আন্দোলন বৈষম্য মুক্ত করার আন্দোলন, এবারের সংগ্রাম হবে গণমানুষের নৈতিক, মৌলিক, সামাজিক অধিকার প্রতিষ্ঠার আন্দোলন। কথা ঠিক কিনা ভাইরা আমার? এবারের আন্দোলন হবে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতির আন্দোলন। সুতরাং সকল প্রকার ফেসিবাদ মূলোৎপাটন করে এই বাংলাদেশে গণমানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, হোক আওয়ামী লীগ, হোক বিএনপি, হোক জাসদ, হোক বাসদ, হোক ইসলামী আন্দোলন বাংলাদেশ, হোক জামাত ইসলামী, হোক খেলাফত, হোক জমিয়ত, হোক এনসিপি, হোক গণ অধিকার পরিষদ, আমরা বলতে চাই এদেশের 18 কোটি মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য সুস্থতার রাজনীতির অগ্রদূত এবং ইসলামী রাজনীতির জীবন্ত কিংবদন্তি বীর সিপাহসালার পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে আগামীতে পিআর পদ্ধতিতে নির্বাচন হবেই হবে ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা ভাইরা আমার? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা চাই সংস্কার, বিচার পরবর্তী অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন। এর ব্যতিক্রম হলে এদেশের কল্যাণকামী, এদেশের শান্তিকামী, মুক্তিকামী জনতাকে সাথে নিয়ে পিআর পদ্ধতির নির্বাচনের অনুষ্ঠান করতে বাধ্য করবে। কথা ঠিক কিনা ভাইরা আমার? সংগ্রামী সহযোদ্ধা ভাই বোনেরা, সকলকে এই সংগ্রামী সালাম নিবেদন করে রাজপথে আবার দেখা হবে এই প্রত্যাশায় আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ।